নমস্কার বন্ধুরা, আজও একটি সহজ সরল রান্না নিয়ে চলে এসেছি। আর আজকের রান্নাটি হবে আনারসের চাটনি। আনারসটাকে এবারে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি চাকু দিয়ে আনারসের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারবেন। আনারসটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই শক্ত অংশটাকে কেটে ফেলে দিচ্ছি। আনারসটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু পাতলা পাতলা করে কেটেও নিতে পারবেন। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে চাটনিটা ভালো হবে। দেখুন, সম্পূর্ণ আনারসটা গ্রেট করে নিয়েছি, এরকম মিহি করে গ্রেট করে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষে, গ্রেট করে রাখা আনারস দিয়ে দিচ্ছি। আনারসটাকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটাকে আনারসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে আনারসটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি, তাহলে আনারসটা তাড়াতাড়ি মজে যাবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। চিনিটা আপনারা বুঝে শুনে দিবেন, আনারসটা মিষ্টি হলে চিনির পরিমাণ কম লাগবে, আর আনারস টক হলে চিনির পরিমাণটা বেশি লাগবে। আপনারা চিনিটাকে বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। চিনিটা দিয়ে ভালো করে আনারসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। সবগুলোকে এবারে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে চাপা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। আবারও চাটনিটাকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গিয়ে কি সুন্দর জেলি জেলি তৈরি হয়েছে চাটনিটা। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা কিন্তু আনারসের চাটনিতে অবশ্যই দিতে হবে, এতে করে আনারসের চাটনির টেস্ট অনেক ভালো হবে। লেবুর রসটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি।
অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আনারসের চাটনিটি তৈরি করেছি। এই চাটনিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও ঘরে একবার এইভাবে আনারসের চাটনি তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।